এই জায়গাটা, এই যে এটা মসজিদ।
মসজিদ।
এখন আমাদের জয়েন্ট ফ্যামিলি থাকে, ভিডিও
চলো।
ফার্স্ট অফ অল হচ্ছে যে ওনাদের মেয়ে ছেলে সবাই একটা থাকে, ভাই ভাইয়ের মেয়ে ভাইয়ের মানে মানে আত্মীয় যা আছে সবাই মিলে এগুলো থাকে।
এইসব তুমি কোন ল্যান্ডমার্ক নাও রাস্তায় ল্যান্ডমার্ক
না, তোমার হচ্ছে যে লিঙ্ক পয়েন্ট গুলো হচ্ছে যে স্কুল, তারপরে এগুলো হচ্ছে বেশি পরিচিত হবে।
পজ করে করে নেওয়া যায় না, যে কোনো তুমি এখান থেকে দেখে এখান থেকে
হ্যাঁ, না ইয়া করবা, ওই যে ভিডিও মাঝখান দিয়ে নিয়ে নিবা,
এখান থেকে কি নিব
সাইনবোর্ড গুলো নিবা, বিষয় নিবা, স্কুল, তারপরে যে সামনে একটা ইয়ে আছে,
এইটা না কলেজ। আচ্ছা আচ্ছা, না পরে ওই পাশে
কক্সবাজার
ও এইদিক যাবা
এই যে এই যে স্টেশন।
যায় না, এদিক দিয়ে কিন্তু লোকালটা যায় না।
কক্সবাজার সময় কভার করতে পারবো না, যাবা?
না।
হ্যাঁ ঠিক, আরো দুদিন লাগবে।
এইখানে ফাইনাল পাঞ্জাব পাঞ্জাবি একটা দেখলাম টিকটকার,
কেমনে?
এই যে এইমাত্র একটা ছেলে উঠতেছিল সবুজ কালারের সব সব
ঢাকা, আমরা এটা হচ্ছে চিটাগাং, চাঁদগাঁও। হ্যাঁ চাঁদগাঁও, আর একটা লেখা আছে।
না, আমাদের একটা গান আছে
এখানের মধ্যে আমাদের এই মহড়া এরিয়াতে ফার্মেসি, সেকেন্ড হচ্ছে
হুম,
সবই ফার্মেসি।
স্কুল কলেজ, এইসব ব্যবসা বেশি
অনেক এবং কাছাকাছি, একটা থেকে একটা কাছাকাছি।
কাছাকাছি প্লাস বেশি স্কুল কলেজ এসব বেশি।
হুম,
যেমন এটাও ইস্পাহানি।
আমার গান
আর ভাঙা চলছে
চাটগাঁয়ের গান আর আরা চাটগাইয়া নওজোয়ান দৈর্য তুলো অসুখ করি আরা সিনা দিয়ে সিনা দিয়ে ঠেকাই ঝটপট পানি।
বাংলা দিয়ে, মানে এটা তো বাংলা, মানে ইয়াকে ট্রান্সলেট।
মানে আমি তোমার এমনি বলতেছি দেখে মানে আটকে গেছি। গান না, গান গান পারি মানে বলছে আরা চাটগাঁয়ের নওজোয়ান বলতে একটা ধরো তরুণ বা ইয়া, আর তারপর সিনাদিয়া মানে বুট দিয়ে আমরা ঝড় তুফান থেকে দরিয়ার কূলে, মানে তোমার দরিয়া মানে নদী আর কি, সমুদ্র কূলের পথ করে আমরা সিনা দিয়ে ঝড় তুফান ঠেকাই।
হ্যাঁ, হুম হুম,
সিনা মানে যে
ও বোট বোট দিয়ে ভিডিওটা তারা লাইক করবে যারা কখনো আসতে পারে না বছরে একবারও। আমরা এখন আসছি হচ্ছে কাজিরহাট, এটা হচ্ছে চাঁদগাঁও। এখন আমরা যাব হচ্ছে ফেরিঘাট, রিভার ভিউ। এটা আমার চিটাগাং।
আর এটা একটু লম্বা ছিল।
আচ্ছা, এখানকার ইনফরমেশন আমি কম জানি। এই এই ইয়াটার নাম কি, মানে আমরা যেখান থেকে উঠলাম কাজিরহাট, তাই না?
হুম, এটা কাজিরহাট।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ, আমরা কালুঘাট যাব,
কোথায় যাচ্ছি আমরা এখন? কালুঘাট যাচ্ছি, তাই তো? না, ও তুমি তোমার চিটাগাং ভাষায় কথা বলো।
কালুঘাট যাব। কি বলতা?
ঠিক আছে, চিটাগাং ভাষায় কথা বলো।
ও আচ্ছা, ঠিক আছে, ভাষা বলতা। আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। আর হাজিরা হাজিরাট আছে, হাজিরাট নিয়ে যাই কালুরঘাট।
আচ্ছা আচ্ছা, তুমি পারো?
না, আমার টান আসবে কিন্তু আমি
আমি আমি আমি আমি কাজিরহাট থেকে ফেরি ইয়া ফেরিঘাট যাবো, এটা চিটাগাং ভাষা বলো।
ট্রাই করো, ট্রাই করো। এটা আমি বলতেছি আই
এটা
আচ্ছা, আমরা আমরা উঠলাম কিসে? এটা এটা কি গাড়ি বলে এটাকে?
হ্যাঁ, এটা বাসে,
Mini bus.
I কাজে তো আলু গাছ
ছোট মিনি বাস। আলু
আলু না, ও ও একটা উচ্চারণ করতে কালু গাছটা মানে যে একটা টান আসবে
কালুঘাট, হ্যাঁ, হালুঘাট, হালুঘাট। আর হাজিরাট তো নুডিয়ার হালুঘাট যাইতে ফেরিঘাট
তো আমি বলছি ও আসছে।
না, এখন তো ঈদের ঈদের পরের দিন তো পুরো রাস্তাটা খারাপ, এই বাস তো অনেক ভিড় হয়, তাই না?
প্রচুর ভিড়, কিন্তু সকালবেলা আর দুপুরের টাইমে এতটুকু তারা না।
প্রচুর ভিড় হয়।
কি যেন বলে হারাইয়া হালুঘাটটা ফেরি।
এটা হচ্ছে আমরা ইয়াতে আসছি, ফেরিঘাটে আসছি, তাই তো?
এটা হচ্ছে একটা লইয়া
আর খালের একটা ফেরি
বেশি সময় লাগে না এরকম একটা গাড়িতে আসতে, দশ পাঁচ সাত মিনিট লাগে এরকম।
অটিজম আছে
সিআরপি চট্টগ্রাম এখানে কেন্দ্র।
আচ্ছা দেখো, দড়ির টিনের নিচে পড়ো না, এই বাসটা না।
এই যে এই বাসে আমরা আসছি, হলুদ রঙের বাস।
আমরা এখন যাচ্ছি হলো ফেরিঘাট। কাজিরহাট থেকে আমরা ওরকম একটা বাসে আসলাম, সর্বোচ্চ ছয় থেকে সাত।
এখান থেকে শুরু।
এটা সিআরপি,
হ্যাঁ, এখানের মধ্যে অটিজম স্কুল, এটা এখানের মধ্যে ওই
চিটাগাং সিআরপি।
হ্যাঁ, এটা ওই সিআরপি,
যারা তাদের
কে কেউ নাই তো, তাই না?
আমরা চাই আপনি সবসময় কন্ট্রিবিউশন করেন। আমার আমি তো গুগল ম্যাপে ট্রেনিং করছিলাম না,
এই জায়গায় এসে না কিছুটা মনে হইতেছে, হ্যাঁ একটু চিটাগাং চিটাগাং ফিল পাচ্ছি।
চিটাগং চিটাগং ফিল।
হ্যাঁ, একটা বাজে তো, রোদ পুরা মাথার উপরে। আচ্ছা, এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ।
তো কালুঘাট ব্রিজ, এটা
আমরা এখন ফেরিতে উঠতেছি। তাহলে ফেরি নাম হচ্ছে কালুরঘাট ফেরি না? ওইটার উপর দিয়ে যাবো আগে।
এটা হচ্ছে কালুঘাট ব্রিজ, এখান দিয়ে কক্সবাজার ট্রেনটা যায়।
এদিক দিয়ে কক্সবাজার ট্রেন যায়।
হ্যাঁ, এটাই দিয়ে কক্সবাজার ট্রেন।
বাহ,
না না, এই তো বোটে করে যাওয়া যায়। এখন বোটে যাবে নাকি?
এই নৌকা ভয় লাগে, নৌকা যাবা
হ্যাঁ, না না না, বোটে যাবো না।
আমি নৌকা অনেক ভয় লাগে,
বোটে গেলে সে ফিল, বাট বোটে যাবো না, ফেরিতেই যাই। আমি হচ্ছে সাঁতার পারি না।
কিন্তু এটা কিন্তু অনেক সময় লাগবে, পুরো খালি।
না, এটা ফিল আপ হতে জাস্ট দশ মিনিট।
না, কিন্তু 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 নদী ছোট। এইটা এটা হলো তোমার ওই যে বরিশালে যাওয়া কুয়াকাটা যাওয়ার সময় একটা ব্রিজ আছে না, কি জানি লেবুখালি মনে হয় নদী, না একদম সেম ওই নদীটাই। পার হতে তোমার আট থেকে দশ মিনিট লাগে।
এখন আমাদের সামনে যাওয়াটাই বেটার হবে, কারণ হচ্ছে এখন এখানে ফিল আপ হয়ে যাবে।
হুম হুম, কারণ গাড়িগুলো এদিক দিয়ে আসবে কিছুটা ওরকম। আর ফেরিটা লোড হতে যতক্ষণ লাগে, কিন্তু ফেরিটা ওই পাশে পৌঁছাতে বেশি সময় লাগবে না।
কালুরঘাট ব্রিজ।
এই যে এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, তার মানে ঢাকা থেকে সংযোগ ব্রিজ এটা, কক্সবাজারের ট্রেন এর উপর দিয়ে যায়, তাই না?
হুম,
আমরা হচ্ছে এই ফেরি দিয়ে পার হইলাম, মানে ওইখান থেকে এপারে, আবার এপার থেকে ওই পারে। সময় লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। চলো আমরা এখন ইয়েতে যাই, রিভার ভিউতে যাচ্ছি।
রিভার ভিউ
রিভার ভিউতে আসতে হলে তো ফেরি, আচ্ছা রিভার ভিউতে আসতে গেলে কি এই ফেরি ছাড়া আর কোনো উপায় আছে?
বোটে আছে।
মানে নদী পার হওয়া লাগবে, মানে ইয়া নাই, শুকনা জায়গা নাই।
হ্যাঁ, না,
প্রথম হচ্ছে কালুয়ার ঘাট, কালুয়া কি কালুরঘাট ব্রিজ, ওটা আমরা ফেরিতে পের হলাম।
হ্যাঁ,
পার হওয়ার পরে দেন এখানে সিএনজি প্লাস রিক্সা, অটো রিক্সা যা আছে, এইখান থেকে হচ্ছে আমরা ইয়েতে যাব, মানে ফেরি ইয়া রিভার ভিউ।
রিক্সাতে করে
রিভার ভিউ যেতে হলে এখানে আসতে হবে। এখানে এসে এখান থেকে অটো রিক্সা বা সিএনজি আছে, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে
একশো বলতো।
রিভার ভিউ যাব।
এটা দশটা বলছে।
মূলত জেনুইন ভাড়া কত রিভার ভিউ এখান থেকে?
এখান থেকে ভাড়া সাধারণত আমি গেছি, এটা অনেক দেরি হচ্ছে, এটা তো সচরাচর ভাড়া দশ টাকা করে পার পার্সন,
হুম হুম এখন বর্তমানে পার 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 মাথা পার পার্সন দশ টাকা করে। তো দামাদামি করে নিতে হবে, এখানে যাচ্ছে ওরা অনেক বেশি।
পার পার্সন দশ টাকা করে। এখন কিন্তু প্রচুর পরিমাণ বাড়তে যাচ্ছে টাকাটা।
আজকে আবার ঈদের পরের দিন শুক্রবার।
হুম,
আমরা এখন যাচ্ছি হচ্ছে পার্ক রিভার ভিউ।
তা আপনাদের এখানে মানে সচরাচর ভাড়া লাগে না, মানে
আমরা নিলাম একটা অটো, ভাড়া নিচ্ছে যত সময় আশি টাকা।
মানে এই ধরনের রিভার ভিউ বা ওটা জন্য
গোয়ালখালী হজরত।
এখানে
এই এই মাজারটা কি ভিতরে না?
মানে আপনাদেরকে ভাড়া করে না? হ্যাঁ, এটা ভিতরে।
মন্দির আইডিয়া এটা ওটা
সো তো এখন আমরা যাচ্ছি পার্ক রিভার ভিউ
প্রায় আজ থেকে প্রায় চার বছর না পাঁচ বছর আগে, করোনা আগে বললাম।
যাই এবং ভিউ দেখতে দেখতে যাই আশেপাশের। হ্যাঁ বলো, গান বলো।
এটা তোর সময় সমস্যা নেই, কিন্তু তোর সময় সমস্যা। আমি না, আচ্ছা আমি এমনি বলি, মানে গানের লাইন হচ্ছে রঙ্গিলা মাঝিরে এই গানটি সাম্পান টিয়াইও, বুঝলি?
সুর নাই
সুর ছাড়াই বললাম।
না, সুর দিয়ে বলো।
নিশিরাইতে আইও তুমি আস্তে করি মাতাইও।
এইটা বুঝছি।
এখন আপনাদেরকে ভাড়া তো তারা যে আপ ডাউন করে
এক হচ্ছে নদীর ঘাট দেখলেই গান মনে পড়ে।
ও আমার কেন যেন ভালো লাগতেছে রাস্তাটা, চারিপাশে গাছ, একদম মাথার উপরে পুরো ছাউনি, রোদ টোদ নেই, ছায়া।
তোমার চন্দনে নিয়ে যাওয়া দরকার ছিল,
আসলে প্ল্যান ছিল এটাই চন্দ্রনাথে, কিন্তু
চন্দনে নিয়ে চন্দনে নিয়ে তোমার এই
দুই পাশে গাছ সারি সারি, একদম মাথা পর্যন্ত পুরো মানে ছাদ, ছাদের মতন গাছ দিয়ে ছাদ হয়ে গেছে।
চন্দনে নিয়ে তোমার মেজ মেজবান খাওয়ানো দরকার ছিল।
মেজবান খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে।
কম হয়েছে।
নাস্তার সাথে সাথে খাইছি, এখন পুরা আমার স্টকে আছে, ইচ্ছে করি প্যাটি স্টকে রাখছি। এতক্ষণ সুন্দর রাস্তার সাথে আসছেন আমাদের সাথে, এখন আপনারা যাচ্ছেন অ্যাডভেঞ্চার রোড। কি আবার এটাকে বান্দরবন ভেবে ভুল করবেন না।
এখানের মধ্যে আবার দুই চারটা হচ্ছে
এই যে একটা নতুন কিছু হইতেছে এখানে, ব্রিজ টিজ।
সরকার কত সুন্দর।
অল্প একটু রাস্তা এটা, আর এখানে একটা পুল আছে তো, আবার রাস্তা ঠিক হয়ে গেছে।
এটা সব জায়গায় তুমি দেখছো রোডটা কিন্তু নাই এখন। আচ্ছা, এটা এটা নাম হচ্ছে ক্যাফে রিভার ভিউ, মানে আমরা যেই রিভার ভিউতে আসছি, আর এই রিভার ভিউ যে হোটেলগুলো রেস্টুরেন্টগুলো আছে এগুলো সব ক্যাফে রিভার ভিউর মতো।
কলে কথা বলবো না।
এখন তো দুপুর টাইমে অনেক দোকানপাটগুলো খোলা না, বন্ধ। এটা খোলা পাবো আমরা হচ্ছে দুপুরে বিকালের দিকে। বিকালের দিকে আমরা এগুলো অনেক কিছু খোলা পাবো। এদিকে
এখন বলো কই নিয়ে যাবো?
সারি সারি দুই পাশে কিছু কিছু রেস্টুরেন্ট আছে।
এইটাই রিভার ভিউ।
এই লাস্টের কি two three zero two three এই নাম্বারটা এটাই হবে।
আজকে হচ্ছে আমরা আসছি রোজার ঈদ, ঈদের পরের দিনই বিকাল চারটা পাঁচটার পর থেকে এখানে অনেকে আছে, আসে।
হ্যাঁ এটাই হবে। হ্যাঁ এটা এফ টু থ্রি।
আর এরা দুজন হচ্ছে অনেক গবেষণায় লিপ্ত আছে, জানি না কি নিয়ে গবেষণা করতেছে। এই যে এখানে পানি টানি, এদিকে আসা যায়, ঘোরা যায়, এরকমই অনেক জায়গার সাথেই মিল পাওয়া যায়। দেখার, খাওয়া দাওয়া করার জন্য, আড্ডা টাড্ডা দেওয়ার জন্য এই জায়গাগুলো আছে ভালোই। তো আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা যাব পতেঙ্গা। তো আমরা কালুরঘাট এই নদী ফেরিতে পার হচ্ছি, ফেরিতে পার হয়ে আমরা ওখান থেকে সিএনজিতে করে আশি টাকা ভাড়া নিয়েছে, ওখান থেকে এসে আমরা যেখানে আসলাম, দেন দেখা যাক এখন। এটা হচ্ছে যে এই ব্রিজের উপর দিয়ে হ্যাঁ কক্সবাজারে ট্রেন যায়, কালুরঘাট ব্রিজ, ওটার ভিতরে আমরা যাচ্ছি। এখন ট্রেন আসবে না, কারণ রেল লাইনটা এই জায়গাটা ক্লোজ, আসলে হয়তো এটা খুলে দেবে, জানি না। তো যাই দেখি। এটা হচ্ছে কালুরঘাট নদীর ব্রিজ, রেল লাইন, যেটার উপর দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে নদী পার হব। আরেকবার পার হতে পারেন আপনারা ফেরি দিয়ে, নিচ দিয়ে। হ্যাঁ, এখন আমরা এটা তো রেল লাইন, এদিক দিয়ে তো আমরা যাবো না, কারণ এদিক দিয়ে ট্রেন গেলে তো আমরা কেউ আসতে থাকবো না।
এখন জন্য কষ্টসাধ্য একটা কাজ, সেটা হচ্ছে
তো এদিক দিয়ে যখন আসবেন, এই দিক দিয়ে আপনারা কখনোই কখনো এদিক দিয়ে যাবেন না, কারণ এই যে ট্রেন যদি আসে তাহলে আর কোনো লাভ নাই।
পানিতে লাফ দেওয়া লাগবে।
দাঁড়ান আমি একটু এদিক দিয়ে নিচে নামি।
আচ্ছা, এটা হচ্ছে রেল লাইন যেটার উপর দিয়ে ট্রেন যায়। তো কখনো যদি আপনারা এদিক দিয়ে আসেন, এই যে ফাঁকগুলো আছে এদিক দিয়ে বের হয়ে এই এই প্ল্যাটফর্মটাতে চলে আসবে, তাহলে কি রিস্ক থাকে না। অনেকে হয়তো এখানে অনেকে বলছে যে ট্রেন গেলে যে পাশে দাঁড়াবে, কিন্তু আসলে এত রিস্ক নেওয়া দরকার নাই। সো এদিক দিয়ে হাঁটবেন, এটাই ভালো, কারণ যেহেতু এটা মানুষের চলাচলের একটা পাশ দেওয়া আছে অপশন, কাজে এদিক দিয়ে হাঁটাই ভালো। অথবা ময়লার উপর নামতে হবে। তুমি কি করবা, বুঝতে পারবা? ও এটা একটু নার্ভাস হয়ে যাবে। আচ্ছা তুমি এদিকে আসো, এদিকে আসো, পারবা? সমস্যা এদিকে আসো। আসা লাগবে? চলো কন্টিনিউ, ওরে নিয়ে আসি আগে।
মিশন ইসমাইল সাহেবকে পার করা।
আমরা এখন অ্যাডভেঞ্চারে আছি। আমরা এখন ইয়া থেকে নামাতে
এই ধরনের সিচুয়েশনের মধ্যে মস্করা আপনি বুঝতে পারবেন। আরে ভাঙিবে না, ভাঙিবে না, আপনি কেন পা দেন।
মিশন আমরা আসলাম পতেঙ্গা।
অ্যাকমপ্লিশ।
আজ থেকে প্রায় আট থেকে দশ বছর আগে আসছিলাম, তখন পতেঙ্গা এরকম ছিল না, এই বিচটা ছিল না সম্ভবত। তো এদিক দিয়ে আজকে যেহেতু ফ্রাইডে, আজকে অনেকটা ভিড় বেশি, তো অন্যান্য টাইমে এই এই এতটা রাশ থাকবে না। সো এই তো আজকে জোয়ার ভাটা কোনো কিছু নাই, মোটামুটি মনে মনে আজকে পারফেক্ট। তবে যারা সাঁতার জানে না খুব সাবধানে, এখানে কিনারে বেশি দূর যায় না। হ্যাঁ, যারা ছোটো বাচ্চা তাদেরকে একটু সাবধানে রাখবেন। এই হলো পতেঙ্গার অবস্থা। দশ বছর পরে আসলাম।
আমরা এতক্ষণ ছিলাম পতেঙ্গা, এখন এটা আস্তে আস্তে, এতক্ষণ জোয়ার ছিল না, এখন মানে ভাটা ভাটা হচ্ছে, এ পর্যন্ত পানি ছিল না, এখন এ পর্যন্ত পানি আসছে, মানে পানিটা সরে গেছে, যার কারণে কিছুটা ফিল পাচ্ছি কক্সবাজারের ফিল। বাট ইচ্ছা থাকা সত্ত্বেও পানিতে নামতে পারছি না। এটা পুরো একটা কক্সবাজার বিচ হয়ে গেছে, যদিও এটা পতেঙ্গা বিচ। সূর্য ডুবছে, আমরা সূর্য ডুবা পর্যন্ত এখানে ওয়েট করছি।